आलम क्या होगा, हर कोई फ़िदा है बिन देखे दीदार का आलम क्या होगा। जिस वक्त में थे खिदमत में उनकी, अबू बकर उमर उस्मान अली।
আল্লাহু আকবার।
যেই রাসূলের খাদেম ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। যেই রাসূলের খাদেম ছিলেন আব্দুল জাহানের বাদশা আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। যেই রাসূলের খাদেম ছিলেন ইমামুল জুদি ওয়াস সাখা হযরত উসমান ইবনে আফফান, যার সম্পর্কে আল্লাহর নবী বলেন জিন্নুরাইন, আমার যদি আরেকটা মেয়ে থাকতো তাহলে আমি উসমানের কাছে বিয়ে দিয়ে উসমানকে সম্মানিত সম্মানিত। যে নবীর খেদমতে ছিলেন আলী মুর্তজা, যাকে শেরে খোদা বলা হতো, তখনকার নবীর দরবারের যে দৃশ্য ছিল, যে অবস্থা ছিল, সেটা কোনোদিন কল্পনাও করা। जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर उमर उस्मान अली, उस वक्त रसूल अकरम की दरबार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा अनवार का आलम क्या होगा। हर कोई फ़िदा है बिन देखे दीदार का आलम क्या होगा। আল্লাহর হাবিব নবুয়তের দাওয়াত দিলেন। কাফেররা আর কোনো কিছু পাইছে না। কাফেররা কয়, মুহাম্মদ, পূর্ণিমার পূর্ণিমার চন্দ্রকে যদি দুই টুকরা করে দেখাই দিতে পারো তাইলে আমরা বিশ্বাস করব তুমি। আল্লাহ নবী কয়, ইমানদার হইবা, আমি যদি কাম করে দিতে পারি। কয়, কি দিয়ে বলো? আল্লাহ পাকের দরবারে পয়গম্বর বলেন, মালিক আমার, এই কাফিরগুলো অঙ্গীকার করেছে, এরা যদি চন্দ্রকে দুই টুকরা তুমি করে দাও তাইলে তারা মুসলমান হয়ে যাবে। আল্লাহ পাক কয়, হাবিব আমার, শাহাদত আঙ্গুলি দিয়ে আপনি ইশারা করেন গো, ইশারা করতে দেরি হবে, চন্দ্র দুই টুকরা হয়ে দুই পাহাড়ে পড়তে দেরি হবে।
সুবহানাল্লাহ।
আজকে সুবহানাল্লাহ।
الشجر نطق الحجر شق القمر بإشارته। আল্লাহু আকবার। কাফেররা দেখছে কপাল গোড়া জাতি, সাথে সাথে মুসলমান হওয়ার দরকার ছিল। আবু জাহেল গোষ্ঠীগুলো আইসা কয়, মুহাম্মদ তুমি এত বড় জাদুকর কবে থেকে আসতে নাও জোরে। মানুষের জাদু জমিনের মধ্যে চলে, তোমার জাদু তো আসমানের চন্দ্রের মধ্যে জায়গা তো। নাউযুবিল্লাহ বলে। গুফতে নবুয়ত মিথলে তু সাহির দিগার, গুফতে নবুয়ত মিথলে তু সাহির দিগার, সাহেরারা সর তুই তাজ সর। সকল জাদুঘরের লিডার। নাউযুবিল্লাহ। ঈমান নসিব হয়নি। আল্লাহ নবীর খন্দকের যুদ্ধে খন্দকপুর দিকে আসরের নামাজের টাইম চলে, সূর্যটা ডুবে যাবে। আল্লাহর নবী সূর্যরে ডাক দেয়া কয়, দেখিস না আমি যুদ্ধের কাজ করতেছি, আমাদের আসরের নামাজ পড়া হয় না, সুতরাং দাঁড়িয়ে থাক, যতক্ষণ পর্যন্ত আসরের নামাজ না পড়ব ততক্ষণ পর্যন্ত ডুবার অনুমতি না। चाहे तू इशारों से अपने, अल्लाहु अकबर, चाहे तू इशारों से अपनी काया ही पलट दे दुनिया की। আপনি ইশারা করলে দুনিয়া উলট পালট হয়ে যায়, সূর্য থেমে যায়, চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। ये शान है, ये शान है खिदमतगारों की, सरदार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा। আল্লাহ পাকের ইচ্ছা হলো দুনিয়ার একক কাউকে দিয়ে পয়গম্বরের দায়িত্ব দিবেন না। তাই তো মার পেটে ছয় মাস যখন বয়স হলো, বাবার সাহারা টুকুন আল্লাহ উঠাই নিয়ে গেছে। এ মুসলমান ভালো করে খেয়াল করেন, বাবা চেহারাটা দুনিয়ার জমিনে আইসা দেবে। মা আমিনা পয়গম্বরকে লালন পালন শুরু করল। ছয় বছর দুই দশ দিন যখন আল্লাহর পয়গম্বরের বয়স, পয়গম্বর মুহাম্মদ কয়, মা মা বাবাকে দেখি নাই রে, বাবার কবরটা একটু জিয়ারত করা। এ মুসলমান, খুব খেয়াল করবে, আমার পয়গম্বরের জীবনটা কেমন ব্যতিক্রম ধর্মী জীবন ছিল। আল্লাহ পাক ডাক দিয়া কয়, না, দুনিয়ার কাউকে আমার হাবিবের দায়িত্ব দিব না, আমি স্বয়ং নিব রে। তাই এই ঘটনাগুলো ঘটাই। মা খাজা আব্দুল মুত্তালিব কি ডাক দিয়া কয়, শ্বশুর আব্বা যান, আপনার এতিম সন্তানটা বাবার কবরে যাইতেছে। খাজা আব্দুল মুত্তালিব কই, মা, এ মা, একা যেও না, আরওয়া অনেক দূরে রে মা। উম্মে আইমানকে সাথে করে নিয়ে রাস্তাঘাটের কথা বলা যায় না, সফরের মধ্যে উম্মে আইমানকে সাথে শ্বশুর আব্বাজির কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর হাবিবকে নিয়ে মা আমেনা আরওয়া নামক জায়গাতে রওনা দিয়েছে। কে জানে গো এটাই তার শেষ সফর ছিল। আল্লাহর কুদরত বোঝা যায় না। মা আমেনা শিশু মুহাম্মদকে নিয়ে আরওয়া নামক জায়গা বাবার কবর জিয়ারত করার জন্য রওনা দিলেন। কবরের কাছে গিয়ে কই, বাবা মুহাম্মদ, তোর আব্বা, তোর আব্বা এখানে শুয়ে আছে রে বাবা মুহাম্মদ, যা তোর সালাম জানালাম। আল্লাহর হাবিব ছোট মানুষ কবরের পাশে যায় দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়ায় আছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কেন্দে বাবার কবরের দিকে তাকাইয়া ফেল ফেল দৃষ্টিতে তাকাই। কে জানে মা আর কোনদিন মক্কায় ফেরত যাবে না। মার গায়ে জ্বর চলে আসছে, তারিখের কিতাব খুলে দেখো, এমন জ্বর চলে আসছে, মা দাঁড়িয়ে থাকতে পারে না, বসে গেছে। একটা পর্যায়ে মা শুয়ে গেছে, অবস্থা বেগতিক দেখে উম্মে আইমানকে ডাক দেয়া কি, উম্মে আইমান, এ উম্মে আইমান, মনে হয় আমার মক্কায় যাওয়া হবে। আমার শিশু মুহাম্মদ, আমার এতিম মুহাম্মদকে তোর কাছে আমার, আমার শিশু মুহাম্মদকে তার দাদার কোলে পৌঁছে পৌঁছে।
দাদার কোলে পৌঁছাই দিয়ে আমার সালাম জানাইবা, আর বলবে তোমার বৌমা শেষ সালাম জানাইছে, তোমার সন্তান তোমার আব্দুল্লাহর কাছে শুয়ে গেছে, তিনি আর কোনদিন আল্লাহ পাগম্বর শিশু মুহাম্মদ দাঁড়ায় কান্দে, আর মা কি বলে, মা মা উঠো না রে মা, মক্কায় যাইবা না। মা কোনো কথা কয় না। উম্মায় মা কুলে টান দিয়ে নিয়ে কয়, তোমার আম্মার কোনদিন মক্কায় যাবে না। চলো রে আমি তোমাকে নিয়ে যাব, তোমার দাদার কাছে আমি আমানত রেখে দিব। আল্লাহ পাগম্বরকে নিয়ে চলে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, তোমরা বুঝবা না, বাবার ছায়াটা আমি আগে নিয়ে চলে গেলাম, মা মা ছায়াটা ছয় বৎসরের মাথায় আমি নিয়ে গেলাম, দাদার ছায়াও থাকবে না। কারণ আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ কয়, কেউ যদি এককভাবে আমার নবীর লালন পালন করে গো, দাবি করবে আমি মুহাম্মদের লালন পালন করছি, না না, দুনিয়ার কোন মানুষের কাছে জিম্মাদারি দিব না, স্বয়ং আমি আল্লাহ আমার নবীর জিম্মাদার।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, দাদা চলে গেল, চাচার কাছে দায়িত্ব দিয়ে গেল। চাচা আবু তালিব কি বলল, এ আমার আবু তালেব, তোমার সন্তানদের থেকেও আমার এতিম মুহাম্মদকে ভালোবাসো, তার মা নাই, তার বাবা নাই। খাজা আবু তালেব নিজের সন্তানদের চেয়েতেও বেশি ভালোবাসে। আল্লাহর হাবিব নবুয়ত প্রাপ্তির পর যখন কাফেরদেরকে দাওয়াত দিল, কাফেররা সংক্ষেপ করে বলছি, খুব করে বলছি, কাফেররা দলে দলে আবু তালেবের কাছে এসে কয়, মুহাম্মদ যে বিশৃঙ্খলা শুরু করেছে, ঘরের মধ্যে একজন মুমিন একজন কাফের, বাপ কাফের ছেলে মুমিন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং তোমার ভাতিজা মুহাম্মদকে থামাও, নচেত কিন্তু আমরা একসঙ্গে যাব। আবু তালেব নবীর কাছে প্রস্তাব দেয়, ভাতিজা মুহাম্মদ, এটা বাদ দিলে হয় না, আমরা দীর্ঘদিন পর্যন্ত এক সমাজে চলে আসছি, কথা বলেন ঠিক কিনা?
এই দাওয়াতটা বাদ দিলেই তো সুন্দরভাবে মিলেমিশে চলে। আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, চাচা, গোটা বিশ্ব যদি আমার বিরুদ্ধে চলে যায়, আমি এক ইঞ্চি পরিমাণ দাওয়াত থেকে হটব না। তখন চাচা আবু তালেব বলেছিলেন, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম হাত্তা উসিদা ফিত তুরাবি দাফিনা। আল্লাহর কসম করে বললাম ভাতিজা, তোমার মিশন তুমি চালিয়ে যাও, গোটা দেশ যদি তোমার শত্রু হয়ে আসে, আমি আবু তালেবের গায়ে যদি একটা কফন থাকে তোমার গায়ে স্পর্শ করতে দেব। বাহিরের সাহারা ছিলেন আবু তালেব, ভিতরে ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা। একই বছর আল্লাহ দুজনকে নিয়ে গেলেন। এই জন্য তারিখের ভাষা এটাকে আমুল হুজন বলা হয়। ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর পয়গম্বরের মনটা বড় খারাপ, হায় হায় বাবা নাই রে মা নাই, যাই আমার সহধর্মিণী খাদিজা ছিল, খাদিজাও না, চাচা ছিলেন তিনিও না। আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব আমার, আসুন গো, আপনি লৌহ কলম আরশ করছি, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে যান, তাইলে কিছুটা মনের কষ্টটা দূর হবে। এটাই রজব মাস আসতেছে, কথা বলেন ঠিক বলেন?
ঠিক।
মেরাজ কি সব হক মিলনে वो अर्श मुअल्ला पर पहुंचे।
আল্লাহু আকবার।
সময় লাগবে কয় মাস? मेराज की सब हक मिलने वो अर्श मुअल्ला पर पहुंचे, रफ्तार का आलम क्या होगा, गुफ्तार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा। हर कोई पैदा है बिन देखे दीदार का आलम क्या होगा। मोहतरम हाज़िरीन, ईमानदारদের।